চলো নব্বই টাকা থেকে আজকে শাড়ি শুরু আছে, একদম নব্বই টাকা, এক মাত্র নব্বই টাকা।
কি বলছো দাদা, মাত্র নব্বই টাকা?
এই দেখো একশো দশ টাকা হ্যান্ড প্রিন্ট, এই দেখো হ্যান্ড প্রিন্ট একদম বৈশাখ মাসের শুরুতেই একদম, এই দেখো পুরো হ্যান্ড প্রিন্টের কাজ আছে, একশো দশ টাকা পুরো অল ওভার।
আচ্ছা, একশো দশ টাকা।
এই দেখো একশো দশ টাকা। আচ্ছা জামদানি আর দেড় দুশো নয়, একদম একশো সত্তর। এই যে একশো সত্তর, একশো সত্তর, একদম একশো সত্তর।
কি বলছো দাদা, একশো সত্তর টাকা জামদানি?
এই যে লিলেন বাটিক, গরমে লিলেন বাটিক পাঁচশো সাতশো দিচ্ছে, দিনছে সাড়ে চারশো, মাত্র সাড়ে চারশো, সাড়ে চারশো।
আচ্ছা, মাত্র সাড়ে চারশো,
এই যে মলমল, মলমল আড়াইশো টাকা। এই যে এই যে সুতির ছাপা মলমল আড়াইশো টাকা, হ্যাঁ মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকায় একদম আড়াইশো টাকা মল অফার।
মাত্র আড়াইশো মলমল। কি বলছো দাদা, একবারে অফারে তো বন্যা বইয়ে দিলে।
প্রিয়া ফ্যাশন মানেই কিন্তু অফার।
আচ্ছা,
আচ্ছা সিল্ক শুরু হয়ে যাচ্ছে, পিওর সিল্ক রেপ্লিকা, এই যে আড়াইশো টাকায় বিভিন্ন রকমের ডিজাইন। এই যে এই যে এই যে একদম একদম আড়াইশো আছে, সাড়ে তিনশো আছে, দু রকমের কোয়ালিটি আছে।
আড়াইশো টাকা করে। বাহ,
এই যে এই দেখুন পিওর সিল্ক রেপ্লিকা, প্রচুর কালেকশন, প্রত্যেক একটা শাড়ি খুলেই দেখায়।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন আছে। তো শুরুতে আপনাদের পরিচয়টা একবার জেনে নেব।
আমাদের নাম হচ্ছে, সব নেম হচ্ছে যে প্রিয়া ফ্যাশন।
আচ্ছা
আমাদের ঠিকানা হচ্ছে শান্তিপুর মেলের মাঠ, শান্তিপুর মেলের মাঠ প্রিয়া ফ্যাশন।
আচ্ছা,
শান্তিপুর স্টেশন থেকে নেমে টোটোওয়ালাকে বলতে হবে মেলের মাঠ প্রিয়া ফ্যাশন যাবো, যে কেউ এনে দেবে। তাছাড়াও যে ওপরে যে নম্বর দুটো দেওয়া আছে সেই নম্বর দুটো যোগাযোগ করুন, আমরা পুরোটাই গাইড করে নেবো।
হুম, বাহ,
এই যে এটার দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আড়াইশো টাকার আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
তিনশো পঞ্চাশ, হুম,
আচ্ছা এই যে সিল্ক শুরু হয়ে যাচ্ছে, এই যে মাত্র ছশো টাকা, এই যে ছশো টাকা, এই যে ক্যাটলগ মাত্র ছশো টাকা, এই যে ছশো টাকা একটা সিল্ক দেখুন ছশো টাকায়, এরকম প্রচুর ডিজাইন হয়ে যাবে ছশো টাকায়।
ছশো টাকায় সিল্ক। বাহ
এই যে ছশো টাকা।
বাহ
আরও একটা সিল্ক দেখায়, এটা জালের মধ্যে আছে, জাল কাতান, এটাও চলে আসছে ছশো টাকায় চলে আসবে আপনার। এটাও একটা আছে, এটা একটা বেনারসি প্যাটার্নের আছে, এটাও চলে আসছে আপনার ছশো টাকায়, মাত্র ছশো টাকায় সিল্ক পেয়ে যাচ্ছ।
বাহ, প্রচুর কালেকশন আছে, কালার অনেক কটা হয়ে যাবে।
প্রচুর কালেকশন। এই দেখো ছশো টাকায় জাল কাতান, হ্যাঁ দেখো সব রকম দামেরই আমাদের এখানে পাওয়া যায়। এই একটা দেখো ছশো টাকায় জাল কাতানটা শুধু দেখো জাস্ট একদম পিওরের মধ্যে আছে। এই যে এই দেখো এই একটা ছশো টাকায় অল ওভার জালের মধ্যে পাচ্ছ, দেখো অল ওভার জালের মধ্যে পাচ্ছ।
হুম, বাহ,
হুম আচ্ছা এই একটা জাল কাতান দেখলেন, আর একটা জাল কাতান দেখায়।
হুম
এবার দেখায় একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে জাল কাতান, এটা মিনে করা আছে, এটা এটা মিনে করা আছে, এটার দাম থাকছে মাত্র একদম ডুয়েল টোনের মধ্যে, এটার দাম থাকছে নশো পঞ্চাশ টাকা।
হুম, ডুয়েল টোনের মধ্যে। বাহ,
এই যে অল ওভার নশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই একটা সিল্ক শাড়ি দেখুন, একদম নতুন ট্রেন্ডিং চলছে, এটা থাকছে বাপ্তা সিল্কের ওপর আসছে, একদম বাপ্তা সিল্কের ওপর।
হুম, বাপ্তা সিল্ক।
এটার দাম থাকছে হাজার পঞ্চাশ টাকা।
বাহ,
এর ব্লাউজ পিসটা দেখুন, ব্লাউজ পিসটা অসাধারণ একটা ব্লাউজ পিস, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
এই যে ব্লাউজ পিসটা দেখুন, এটা থাকছে হাজার পঞ্চাশ টাকা।
বাহ,
সিল্ক গাদোয়াল, এই যে সিল্ক গাদোয়াল, এই একটা দেখুন সিল্ক গাদোয়াল, ডিজাইনটা জাস্ট দেখুন, আর কোয়ালিটি হাতে না নিলে যতক্ষণ হাতে নেবেন বুঝতে পারবেন না।
হুম
এটার দাম থাকছে তেরোশো টাকার মধ্যে, মাত্র তেরোশো টাকার মধ্যে।
হুম, মাত্র তেরোশো।
এই দেখুন একটা সেমি বাপ্তা, মানে কোয়ালিটিগুলো হাতে যতক্ষণ না পাচ্ছেন না, প্রিয়া ফ্যাশন মানেই কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করে না।
হুম
এই যে এটা একটা, এর একটা বাপ্তা, এরও প্রচুর ডিজাইন পেয়ে যাবে, এটাও থাকছে হাজার পঞ্চাশ টাকা।
হুম,
এটা কিন্তু শুধু শাড়ি না, মাখন, মনে হবে মাখনের মতন শাড়ি।
আচ্ছা,
আচ্ছা এই একটা শাড়ি দেখুন, এটা হচ্ছে কি যে আমাদের রাজস্থানি সিল্ক কোটা, রাজস্থানি সিল্ক, ওটার দাম যা ছিল ছিল, এখন থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম অফারে, একদম অফারে কিন্তু আমাদের, একদম অফারে।
সাতশো পঞ্চাশ। বাহ।
এই আর একটা জাল দেখুন, জাল বেনারসি, এটা এতক্ষণ জাল কাতান দেখাচ্ছিলাম, এবার দেখাবো জাল বেনারসি।
হুম।
এটা থাকছে বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, খুব সুন্দর।
দেখছেন শুধু আঁচলটা দেখুন, উইথ মিনা করা কাজ, কিন্তু পুরো অল ওভার কাজে, অল ওভার কাজের। আচ্ছা ক্রাশ টিস্যু, ক্রাশ টিস্যুর দাম কমে গিয়ে এখন দাঁড়িয়েছে বারোশো পঞ্চাশ টাকা, একদম কিন্তু অফার প্রাইস, একদম অফার প্রাইস এই যে বারোশো পঞ্চাশ টাকা।
হুম।
এই একটা দেখুন কাঞ্জিবরম, কাঞ্জিবরম কিন্তু আমাদের কাছে এগারোশো টাকা থেকে শুরু আছে। এই একটা কাঞ্জিবরম দেখাচ্ছি, এটা প্রিমিয়ামের মধ্যে আসছে, এটার দাম থাকবে মাত্র আর মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
একটু পিওরের মধ্যে যায়, এই দেখুন এই একটা শাড়ি দেখুন, একদম পিওরের মধ্যে থাকছে, পিওর ব্যাঙ্গালোর সিল্কের উপর থাকছে, অসাধারণ একটা ডিজাইন, আর প্রত্যেকটা কিন্তু পেটাচুরির কাজ পাচ্ছেন।
হুম। আচ্ছা। হুম।
এটা দু হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে।
আচ্ছা।
আচ্ছা আমাদের মাসলিন, আমাদের ঘরোয়া মাসলিন, এই যে এটা থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
হুম। হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে আমাদের বাম্বু মসলিন, এটা থাকছে বাম্বু মসলিন, এটা থাকছে মাত্র এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম। এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে। আচ্ছা।
আচ্ছা পিওর একটা মাশরু দেখুন, মানে কাপড়টা জাস্ট কোয়ালিটি, হ্যাঁ দেখুন এত বড় কাপড় একদম হাতের মুঠোয় চলে আসবে।
হুম।
এটা পিওরের মধ্যে উইথ সিলমার্ক দিয়ে পাবেন। এই দেখুন এটা হচ্ছে মাশরু, মাশরু কাতানের মধ্যে আসছে,
আচ্ছা।
এটা হচ্ছে মাশরুর মধ্যে আঁচলটা থাকছে, আর পুরো অল ওভার বডিতে কিন্তু একটা মাখন ফেল।
আচ্ছা।
আচ্ছা সিল্ক তো এছাড়াও তো প্রচুর আছে, প্রচুর প্রচুর। এই যে ওপেন বর্ডার, খুব ট্রেন্ডিং ওপেন বর্ডার, বারোশো তেরোশো লোকে কিনেছে, এখন আমার দোকানে থাকছে মাত্র নশো পঞ্চাশ টাকায়, মাত্র নশো পঞ্চাশ টাকায়।
প্রচুর কালেকশন রয়েছে। নশো পঞ্চাশ টাকা।
জাস্ট কালেকশনগুলো দেখে যেতে হবে। আমি যদি সিল্ক শাড়ি প্রত্যেকটা একটা একটা করেও দেখাই না, তাও সারাদিনে শেষ হবে না। আচ্ছা উড়িষ্যায় রেশম বঙ্কায় মাত্র ছশো পঞ্চাশ টাকা, উড়িষ্যায় রেশম বঙ্কায় মাত্র ছ মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
আচ্ছা পার্টি ওয়ার্ক জিমিচু মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা জিমিচু।
হ্যাঁ এই যে পয়লা বৈশাখ, ওফ অসাধারণ একটা শাড়ি আছে, এটার দাম থাকবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। বাহ।
আচ্ছা এই একটা দেখুন কাতান সিল্কের ওপর, এর আঁচলটা এত অসাধারণ করেছে দেখুন, এটার দাম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বাহ। হুম।
এগুলো মানে কাপড়গুলো কিন্তু হাতে নিয়ে ফিল করতে হবে, এত সুন্দর কাপড় আছে। আচ্ছা এর মধ্যে এরপর থাকছে একটা ঘিচা সিল্কের মধ্যে দেখায়, একটা ঘিচা সিল্কের মধ্যে, এটা পনেরোশো থেকে চোদ্দোশো, চোদ্দোশো থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম।
এটা পিওর ঘিচা সিল্কের মধ্যে পাচ্ছ, এটা কিন্তু পিওর ঘিচা সিল্কের মধ্যে পাচ্ছে।
আচ্ছা।
এই যে এর আঁচল পোর্শনটা এটা হবে, আর পুরো অল ওভার বডিতে এরম আসছে, এটা পাচ্ছেন।
হুম।
আচ্ছা তসর সিল্ক, তসর সিল্ক এটা পাচ্ছেন আপনি সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। এটা কিন্তু পিওর তসর সিল্ক, মাস্ট কালারটা দেখুন, কালেকশনগুলো শুধু দেখুন, অসাধারণ একটা।
বাহ।
এটা আঁচলটা পাচ্ছ আর পুরো অল ওভার বডিতে এরকম পাচ্ছ।
বাহ।
এই যে এ একটা দেখুন, মাসরু কাতান, এটা এটাও মাসরু কাতান, এটা কিন্তু বেনারসি প্যাটার্নের মধ্যে চলে যাচ্ছে, অল ওভার প্লেন বডিতে থাকছে।
বাহ
আর এটা থাকছে এটা দু হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে, মানে কোয়ালিটি কিন্তু হাতে না নিলে বুঝতে হবে না।
বাহ, খুব সুন্দর কোয়ালিটি।
এই যে একদম কটন গাদোয়াল আটশো টাকা, কটন গাদোয়াল আটশো টাকা, এই যে আটশো টাকায় পেয়ে যাচ্ছেন একটি কটন গাদোয়াল আটশো টাকা।
হুম আচ্ছা।
আচ্ছা এই যে প্লেন অর্গেনজা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। বাম্বু অর্গেনজা দেখিয়েছি। এই একটা দেখুন সিফন, সিফন কে কত দেখেছেন জানি না, দেখুন সিফন দেখুন, সিফন হাতের মুঠোয় চলে আসবে, এটাও দাম থাকবে পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
হুম
মানে পিওরের মাল, এসব পিওরের মাল, কাপড় সিফন হাতে না পড়লে বুঝতে পারবেন না।
বাহ।
আচ্ছা সিল্ক তো অনেক দেখালাম, একটা লাস্ট একটা খাড্ডি দেখিয়ে দিই, অনেক আছে, ভিডিও নাহলে অনেক বড় লেন্দি হয়ে যাবে।
হুম
এটা একটু পিওরের মধ্যে পাচ্ছেন, এটা থাকছে পিওর খাড্ডির মধ্যে, এটা পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি, পঁচিশশো টাকাতে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম আচ্ছা। বাহ,
আচ্ছা আমাদের এবার হ্যান্ডলুমের দিকে একটু আসি। এটা থাকছে হচ্ছে কি যে আপনার কাঁথা স্টিচ, হ্যাঁ এটা থাকবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
কাঁথা স্টিচ মাত্র পাঁচশো,
এর ওপরে যাবেন আটশো টাকা। এই যে আটশো টাকায় একটা কাতান দেখুন, এটা কাঁথা স্টিচ, এই দেখুন এটা থাকবে আটশো টাকা।
হুম কাঁথা স্টিচ। হুম
এই দেখুন পাঁচশো টাকার আর একটা কালার দেখিয়ে দিই, এই যে পাঁচশো টাকা, একদম প্রচুর প্রচুর কালার হয়ে যাবে।
প্রচুর কালার হয়ে যাবে, প্রচুর ডিজাইন হয়ে যাবে।
আচ্ছা জামদানি তো একশো সত্তর টাকা থেকে দেখালামই।
বাহ। হুম
এই একটা দেখুন কটন বালুচুরি, এটা দেখুন কটন বালুচুরি, কটন বালুচুরি, এগুলো আপনার পাঁচ চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
কী দাম আছে এগুলো? বাহ।
এই দেখুন এই একটা তাঁত দেখুন, তাঁত তো আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
হুম
এই একটা তাঁত দেখুন, পুরো অল ওভার এর ওপর কিন্তু কাজ করা আছে, অল অল ওভার কাজ করা আছে।
কাজ করা আছে পুরো।
এইটা দেখুন, এটা দেখুন মাত্র তিনশো আশি টাকা, মাত্র একদম মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
দেখুন মাত্র তিনশো আশি টাকা।
হুম
এই দেখুন তিনশো আশি টাকা। আর একটা দেখুন, এটাও থাকবে মাত্র তিনশো আশি টাকা। এই যে মাত্র তিনশো আশি টাকা।
বাহ। হুম
আচ্ছা এদিকে আসুন, এই যে আমাদের কিন্তু পাঞ্জাবিও আছে, এই যে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি প্রচুর স্টক আছে, বিয়ের পাঞ্জাবি ধুতি, পাঞ্জাবি ধুতি প্রচুর স্টক আছে কিন্তু।
পাঞ্জাবি এগুলো সব পাঞ্জাবি এগুলো প্রচুর স্টক আছে। বাহ। হুম
হ্যাঁ এভরিথিং সব একই ছাদের তলায় পেয়ে যাবেন। আমাদের নাইটি আছে, বিছানার চাদর আছে, সব কিছু পেয়ে যাবেন একই ছাদের তলায়। এই দেখুন একটা অভিনত্ব নতুনত্ব জিনিস দেখায়, জামদানির মধ্যে কোটা করা হয়েছে, জামদানির মধ্যে কোটা, এটা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
কোটা। হুম
বুঝতে পারছেন, এই যে ভেতরে হাত না দিলে বুঝতে পারবে না। জামদানিতে এতদিন খাদিতে লিলেনে কোটা ছিল, এবার জামদানিতেও কোটা করা হয়েছে, কোটার ওপর কাজ করা হয়েছে।
হুম
এটা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই যে একটা দেখুন, এটা থাকবে মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকায় দেখুন, মাত্র আড়াইশো টাকায় জামদানি।
বাহ
দেখুন এটা হবে মাত্র আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকা।
বাহ,
এই দেখুন জামদানি, জামদানির শুধু স্টকটা দেখুন, এইদিকে এই যে পেছনে, আপনার পেছনে এইদিকে জামদানি,
প্রচুর স্টক রয়েছে। এগুলো সব জামদানি এগুলো।
তাই তো?
একদম জামদানি। এই দেখুন, হ্যাঁ একদম একদম আসতে হবে।
প্রচুর কালেকশন আছে, শুধু এখানে একবার আসতে হবে।
এই দেখুন, আমি কিন্তু সব হোলসেল দাম বলছি। এই দেখুন, এটা কটনের ওপর প্রিন্ট করা আছে, এটা দাম থাকবে মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
হুম, মাত্র আড়াইশো।
এই দেখুন মধুবনী কন্ট্রাস্টে, মধুবনী কন্ট্রাস্টে দেখুন, এই দেখুন এটা সিল্ক কটনের ওপর পাচ্ছেন মেটেরিয়ালসটা, এটাও দাম থাকবে মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
হুম, আড়াইশো টাকা।
শোন, বুটিক আইটেম নিতে গেলে একবার এদিকে আসতেই হবে, একদম পিয়া ফ্যাশন মানেই কিন্তু বুটিক আইটেমের সেরা।
হুম,
এই দেখুন, এ একটা দেখুন কলমকারি, এটার দাম থাকবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
কলমকারি। বাহ।
এই যে ট্রেন্ডিং, এখনকার যে ট্রেন্ডিং, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা কিন্তু পিওর মল কটনের, কটন নয়, এটা কিন্তু মল কটন একদম, হাতে না নিলে বুঝতে পারবে না।
বাহ।
এবার কিছু বুটিক আইটেম দেখায়। এটা থাকছে আপনার ধনেখালি, একদম ধনেখালি।
ধনেখালি।
কাপড়টা মানে হাতে, বারবার আমি বলছি এসে একবার দেখে যান, কিনতে হবে এমন কোনো মানে নেই, একবার স্পর্শ করে দেখে যান।
বাহ, এগুলো কী দাম আছে এগুলো?
এটা পিওর কটন, এটা থাকবে আটশো থেকে নশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ।
এরকম কটনের আইটেম প্রচুর পেয়ে যাবেন। এই দেখুন আর একটা কটন দেখুন, এটাও কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা ছশো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম,
এই যে ছশো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
বাহ।
এই দেখুন একটা সাতশো পঞ্চাশ টাকা, এটা কটন সিল্কের মধ্যে, সব হাতের কাজ কিন্তু এগুলো সব হ্যান্ড উইভিং, মানে হাতে ঘোরানো সব কাজ।
হুম,
এই যে বিক্ষতগুলো দেখছেন সব হাতে ঘোরানো কাজ, সব হাতে ঘোরানো কাজ।
সব হাতে ঘোরানো আছে,
উল্টো পিঠটা দেখলে বুঝতে পারবেন এক সুতো দিয়ে পুরো ঘোরানো আছে, একদম একদম।
এভাবে দেখলে বোঝা যাবে।
উল্টো পিঠটা দেখান, এই দেখেন, হ্যাঁ এই যে এক সুতোয় ঘোরানো, হাতে ঘোরানো, মুখের কথায় বললে হবে না, বিশ্বাস করলে হবে না।
এই তো একশোতে ঘোরানো আছে। হুম,
এটার দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
সব রকম দামেরই আছে। এই দেখুন, এই একটা শাড়ি দেখুন, এটা কিন্তু আগে সুতোটা রং করতে হয়, তারপর বোনাতে হয়, মিলিয়ে মিলিয়ে বোনাতে হয়।
হুম, আচ্ছা,
এটার দাম থাকবে পাঁচশো টাকা মাত্র, একদম পিওর কটন কিন্তু, এগুলো সব পিওর কটনের মধ্যে দেখাচ্ছি, পিওর কটনের মধ্যে।
এটা আগে রং করা আছে তাই তো? বাহ। হুম,
আর একটা পিওর কটনের মধ্যে দেখুন, আমি একটু লাইট কালারের মধ্যেই দেখাচ্ছি। এই দেখুন, এটা পিওর কটন, এটা কিন্তু পিওর কটন। কাপড়ে হাত দেন, কাপড়ে হাত দিলে বুঝতে পারবেন।
বাহ, খুব মোলায়েম কাপড়। বাহ।
এটার দাম থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হুম, আটশো টাকা।
এ দেখুন মাসরাইজ কটনের ওপর দেখুন, এটা হচ্ছে মাসরাইজ কটনের ওপর আছে, কুলো মোটিভ করা।
হুম
এটা বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে।
হুম
এই একটা শাড়ি দেখুন, এটা হচ্ছে পিওর মাসরাইজ কটনের ওপর আছে।
হুম,
কাপড়টা দেখলেই বুঝতে পারবেন পুরোটা হাতের কাজ আছে, কাপড়ের একটা গ্লেজি ভাব দেখলে বুঝতে পারবেন। এটার দাম থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
বাহ, ষোলোশো পঞ্চাশ টাকা।
এরকম কিন্তু কম দামে অনেক আইটেম আছে।
হুম,
এই একটা দেখুন, এটা হচ্ছে কি যে রেশম কোটা, রেশমের ওপর হ্যান্ড প্রিন্ট, রেশম কোটা করার ওপর তার উপর হ্যান্ড প্রিন্ট করা আছে, হ্যান্ড প্রিন্ট করা আছে।
আচ্ছা, হ্যান্ড পেন্ট করা আছে।
এটার দাম থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আচ্ছা, এই যে সিবরি, এই যে সিবরি, এই যে এটার দাম থাকবে মাত্র মাত্র সাতশো টাকা।
আচ্ছা, বাহ।
কাপড়টা দেখেছেন, খোলার কোনো প্রয়োজন নেই, যারা চেনে তারা চেনে। এই যে কটনের ওপর দেখুন একটা নতুন জিনিস দেখা, এটা কাঁথা স্টিচ, দেখে মনে হচ্ছে কাঁথা স্টিচ না, কিন্তু এটা প্রিন্ট, কিন্তু এটা পিওর মল কটনের ওপর প্রিন্ট করা আছে।
আচ্ছা। হুম হুম হুম। প্রিন্ট করা আছে।
এই যে একদম গ্যারান্টি কিন্তু প্রিন্ট, এ প্রিন্ট মানে উঠবে না কোনোদিন, কাপড় ছেড়ে প্রিন্ট উঠবে না।
আচ্ছা, কাঁথা স্টিচের মতন প্রিন্ট করা আছে। আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
এই দেখুন আরও একটা দাম, একটু দামি শাড়ির মধ্যে দেখায়, দামি কটনের মধ্যে, সব রকম কটনের দামই পেয়ে যাবেন, কম আর ভালো সবই পেয়ে যাবেন।
সবই পেয়ে যাবে।
এটা থাকবে বারোশো টাকা।
বাহ।
এগুলো সব হাতে ঘোরানো কাজ কিন্তু, এর মজুরি অনেক, এর মজুরি অনেক।
হুম হুম
আচ্ছা অ্যাবলিকের মধ্যে অনেকে দেখতে পায়, অ্যাবলিক কিন্তু চারশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট আছে।
হুম।
এই একটা অ্যাবলিক আসছে, এটার দাম থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
আচ্ছা এইরকম একটা কন্ট্রাস্টের, যে কন্ট্রাস্টের কন্ট্রাস্টের মধ্যে একটা হ্যান্ডলুম, এটা থাকবে কটন সিল্কের মধ্যে উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা কিন্তু হ্যান্ডলুম ব্লাউজ পিস আছে। এই যে ব্লাউজ পিস কন্ট্রাস্টে পাচ্ছেন, আঁচল কন্ট্রাস্টে পাচ্ছেন, এটার দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিস থাকবেই। তিনশো পঞ্চাশ।
এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ নিলে এই দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের, এটার দাম থাকবে মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা। এই যে এই যে চারশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন, একদম অফার প্রাইস।
আচ্ছা, ঠিক।
আচ্ছা এছাড়া তো প্রচুর হ্যান্ডলুম আছে। এই যে একটা বিডি, বিডি দেখায় দেখায় বিডি, এটা বাংলাদেশের, এটা বাংলাদেশের মাল, এটা দেখাই সেইটা।
হুম।
এই যে বাংলাদেশ হ্যান্ড তাঁত বলে এটাকে, হ্যান্ডলুম তাঁত বলে।
বাহ।
পুরো অল ওভার বুটিতে কাজ আসবে, বিভিন্ন রকমের ডিজাইনের পেয়ে যাবেন। এই যে এটা ছোট পাড়, একদিকে বড় পাড়, একদিকে ছোট পাড়ের কাজ করা আছে।
হুম।
এটার দাম থাকে মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
এই একটা শাড়ি দেখুন, এটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন, এটার দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, only three fifty, only three fifty.
হুম
এখন খুব ট্রেন্ডিংয়ের মধ্যে যে বান্ডিল বান্ডিল আমাদের পড়ে আছে, এক পিস দু পিসের খেল নয় কিন্তু, বান্ডিল বান্ডিল পড়ে আছে, প্লেন বডি পার দিয়ে।
হুম
এটার দাম থাকবে মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা। এই একটা দেখুন হ্যান্ডলুম বেনারসি, হ্যান্ডলুম বেনারসি, এটার দাম থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো।
হুম। ছশো পঞ্চাশ।
ইউনিক কিছু যদি দেখতে চাই অবশ্যই আসতে হবে আমাদের পিয়া ফ্যাশন। আমাদের অ্যাড্রেসটা আরও একবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর মেলের মাঠ পিয়া ফ্যাশন। শান্তিপুর স্টেশন থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে টোটোওয়ালাকে বলতে হবে যে মেলের মাঠ পিয়া ফ্যাশন যাবো। এছাড়াও যে ওপরে নম্বর দুটো দেওয়া আছে সেই নম্বর দুটো অবশ্যই যোগাযোগ করুন, তাহলেই আমরা পুরোটাই গাইড করে নেবো। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা করলাম, আবার নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন আরও কালেকশন নিয়ে আসবো। নমস্কার।
ধন্যবাদ।